রাফিকুল ইসলাম মাদানি ছেলেটা আমার সাথে ছিল প্রথম দুই মাস আমারে বলছিল হামজা ভাই আমার প্রথম ধরার পরে রিমান্ডে রিমান্ডে যেদিন আমার এরা রাত সাড়ে বারোটার সময় হাতির ঝিলে নিয়ে গেছে পুরা উলঙ্গ করেছে আমার শরীরে এক টোকরা কাপড় রাখতে দেয়নি রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে এটা অর্ধ অলঙ্ক মেয়েলোক কোথা থেকে যেন নিয়ে আসলো আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি বলছে আমি একজনকে জিজ্ঞাসা করলাম এক এস যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি ডিবির হারুন সার জানে ওই এস বলছে জানে না মানে ও হারুন সারি করাচ্ছে এত অসহায় মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলো তুমি তো দেখলে যে লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে ওরে দেখিয়েছে তিন ইঞ্চি রাস্তায় বের হতে পারে না মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন যারা রেকর্ড হচ্ছে জন্য যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেবে না আপনি যদি বলে কয়েও দিতেন যে এই আট ঘন্টা দশ ঘন্টা পরে আমি পানি ছাড়বো তাও তো আমি একটু বসিয়ে নিতে পারতাম রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন কত মানুষ এই ভেসেই মরে গেছে আমার এই যে বন্যা জলোচ্ছ্বাস এগুলো আসার প্রেরণে যে কারণগুলো পেয়েছি আমরা কোনো জাতির ভেতরে যদি মনাফিক বেড়ে যায় ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট আর এই চরিত্রের মানুষ আমার জানামতে বাংলাদেশে বেশি এই পনেরো বছরে কত আলেম পর্যন্ত মনাফিক হয়ে গেছে আল্লাহ এমনিতে এই বিপদগুলো দেয় না আমেনহুমমান আখাজাতহু সাইহা কারো উপরে আল্লাহ পাথরের বৃষ্টি নাজিল করে তাফসীরের ভেতরে পড়েছি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরত সাইব আলাইহিস সালামের ঘটনাটা ফিসিলাল কোরআনে আছে ক ইলামাদিয়ানা আও লায়া কাউমি ইবাদুল্লাহ মা লাকুম আয়া বলেন মাদান শহরে হযরতে সাহেব তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম তিনি মাদায়নে হযরত সাহেব মিশরের মাদাইন আইকা এই এলাকায় বাস করতেন ডাক দিয়ে বললেন আমার জাতির লোকেরা তোমরা আল্লাহর রেবাদত করো তিনি ছাড়া ইলা এটা আর কেউ নেই ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়তের তাফসিরে পেয়েছি এক নয় ভালো করে শোনেন এই জন্যই এই তাফসির মাহফিলে আসতে হয় আলেম গুলো খেলা করার জন্য এখানে বসে নেই ওনারা জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ রব্বুল আমি জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু কোরআনে কোড করেছি তার ভেতরে সোহাইব আলাহ সাল্লাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া ইলাহ নেই কি নেই আমরা যেহেতু নবীর ওয়ারিস নাকি মানেন না এ কথা বলেন না কেন আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিকভাবে একটা দলেকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি কিন্তু এটা তো ওইটা না আমি জাতির লোককে এখন পাঁচ হাতে চাই এরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিশ হিসাবে এখন দায়িত্ব পেয়েছি আল্লাহ পাক যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদের ওই একই কাজ ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বজাচ্ছে জাতির লোকেরা আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না তিনি ছাড়া কোনো ইলাহ নেই কি নেই আরো জোরে বলেন এলা শব্দের ব্যাখ্যা বললাম কয়টা চারটা বলেন বলেন